অবশেষে আমি পৌঁছে গেলাম ক্ষীরাইতে। এই ক্ষীরাইতে আমার পেছনে দেখতে পাচ্ছ একটা ব্রিজ আছে, সেই ব্রিজের উপর ট্রেন গেলে অপূর্ব সুন্দর লাগে।
আর এখানে ধরলে আমার জানা যাবে যে একটা গাছে আমার কতটি ফুল আছে।
আচ্ছা,
3 3 6 2 8।
বাবার একটা গাছে কম করে 8টা ফুল একটা গাছে,
টুকের উপরে নির্ভর করে, মানে এক টুকে তিনটা, তিন মানে দু টুক দিলে ছটা হবেই, বা দুটুকে সাইড থেকে।
অসাধারণ। হ্যাঁ, আচ্ছা,
এবারে কখনো কখনো মানে ওয়েদার চেঞ্জ হলে ডালটা কিন্তু বেশি হতে পারে।
এই পুরো ফুলটা নিয়ে যদি তোমরা নাও তাহলে পুরো 50 টাকা পড়বে। মানে কতটা কম দামে তোমরা পাবে এইখানটায়, মানে দোকানে থেকে মানে হাফ দামে বলতে পারো।
এখানে লাঞ্চের ব্যবস্থা আছে, মাছ ভাত, মাংস ভাত, সবজি ভাত, ডিম ভাত, বিরিয়ানি হবে। ফাস্ট ফুডে পাবেন chicken roll, chicken chow, chicken roll হবে, আর ডিম টোস্ট হবে, এগ চাউমিন হবে, সব কিছু পাওয়া যাবে।
এইটুকুনের খরচা আছে মিনিমাম 5000 টাকা এইটুকুনের। তাহলে এইটুকুন, হ্যাঁ এইটুকুনের।
মানে এইটুকুনি খরচা হচ্ছে 5000 টাকা।
এখানে এটা রেল স্টেশন, এটা khirai স্টেশনটা, আর নাম দিয়েছে ফুলবাগান khirai।
আচ্ছা, ফুলবাগান Khirai.
হ্যাঁ।
Good morning friends, welcome back to my channel Suraj The Sun. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে মাত্র 6টা, মানে ভোর 6টা। এই ভোর ভোর আমি চলে এসেছি কিন্তু ক্ষীরাইতে। এই ক্ষীরাই যেখানে ফুলের স্বর্গ বলা হয়, সেই ফুলের স্বর্গ ক্ষীরাইতে কিন্তু আমি এসেছি। এটাই হচ্ছে ক্ষীরাই স্টেশনে আমি এখন দাঁড়িয়ে আছি, আর এটা হচ্ছে ক্ষীরাইয়ের সাইনবোর্ড, মানে স্টেশনের যে সাইনবোর্ড। আর ঠিক আমার এদিক দিয়ে চলে এলে তোমরা দেখতে পাবে এখানটা রাস্তা নেমে গেছে, এটা ক্ষীরাই যাওয়া যায়। তাহলে চলো ক্ষীরাইতে যাওয়া যায়। তার আগে একটা কথা বলি, যারা আমার চ্যানেল নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এরপরে ভিডিওর নোটিফিকেশানগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো শুরু করা যাক। আমি বর্তমানে এখন নামলাম এই ক্ষীরাই স্টেশন থেকে। নেমে এই ঢালু দিয়ে নামতে হবে। নেমেই কিন্তু এখানে দেখতে পাবে এখানে টোটো আর গাড়ি স্ট্যান্ড আছে, আর সঙ্গে কিন্তু এখানে অনেক দোকান আছে। যেহেতু আজকে একটু সকালে এসেছি, পরে পরে সবগুলো খুলে যাবে। তো এখানটাকে জেনে নেই যে এখান থেকে যেতে হলে ফুল বাগানে কত টাকা খরচ হবে। তো একজন দাদার সঙ্গে দেখা হলো। আচ্ছা দাদা, এখান থেকে ভাড়া কত নেয়? 20 টাকা করে ভাড়া। মানে এ গাড়ি বা ওই গাড়ি যান না কেন, 20 টাকা করে ভাড়া নেয়। আচ্ছা, তো এখান থেকে জানলাম যে এখান থেকে ভাড়া খুব একটা বেশিও নয়, 20 টাকার বিনিময়ে আমরা কিন্তু পৌঁছে যাব একদম ফুল বাগানে।
শীতের সকালে কুয়াশা ঘেরা পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে ঠিক করলাম হেঁটেই চলে যাব বাগানের দিকে। এখান থেকে দূরত্ব মাত্র 2 থেকে 2.5 কিলোমিটার। হেঁটে যেতে সময় লাগবে 15 থেকে 20 মিনিট মতো।
ভোরের গ্রামের রাস্তা ধরে হাঁটতে কিন্তু খুবই মজা লাগে, কারণ এই প্রথম আমি এইভাবে এত ভোরে গ্রামের রাস্তা দিয়ে হাঁটছি, তাও আবার কিন্তু ফুলের বাগান দেখতে, সেই ক্ষীরাইয়ের মধ্যে। আর আমার এখানে ডান দিকে দেখতে পাচ্ছ, এখানে যে কালো জল জমে আছে যেগুলো, সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি কালো জল নয়, সেই জলের মধ্যে আছে কিন্তু আমরা যে পানি ফল খাই দোকান থেকে কিনে, সেই পানি ফল। এই পানি ফলের চাষও এখানটা কিন্তু হয়। আর একটা কথা বলে দিই যে এখানটা এলাম কিভাবে। আজকে আমি এসেছি কাঁথি থেকে। কাঁথি থেকে আমি মেছেদাগামী বাস ধরে প্রথমে মেছেদাতে এসেছি, মেছেদা থেকে ট্রেন ধরে ক্ষীরাইতে এসেছি। আর যারা কলকাতার দিক থেকে আসবে তারা অবশ্যই সেখানকার মেদিনীপুরগামী ট্রেন ধরে তোমরা ডাইরেক্ট পৌঁছে যেতে পারো ক্ষীরাইতে। এই ক্ষীরাইতে আসার জন্য কিন্তু তোমাদের লোকাল ট্রেনটাই বলবো প্রেফার করতে, লোকাল ট্রেনটাই, কারণ এখানটা স্টপেজে দাঁড়ায়, এক্সপ্রেসটা কিন্তু খুব একটা দাঁড়ায় না। তাহলে এবার বলি আমার বাসে আসতে কত টাকা খরচা হলো। আমি কাঁথি থেকে এসেছি, কাঁথি থেকে মেছেদা অবধি খরচা হলো আমার বাসে 70 টাকা। আর সেখান থেকে এখানে লোকাল ট্রেন ধরে, মানে khirai লোকাল ট্রেন ধরে আসতে খরচা হলো 5 টাকা। আর ক্ষীরাইতে নেমে তোমরা সেখান থেকে টোটো বা ওমিনি ভ্যানও আছে, সেখান থেকে তোমাদের ভাড়া নেবে মাত্র 20 টাকা। এটা হচ্ছে মোট তোমাদের টাকা খরচ হবে। আর khirai যাওয়ার রাস্তায় কিন্তু তোমরা ফুলের বাগানে যে ঢুকছো, মানে প্রবেশ করছো, সেটা কিন্তু তোমরা প্রথম থেকেই দেখে বুঝতে পারবে। কারণ আমি এখন যেখানটা দাঁড়িয়ে আছি সেটা কিন্তু এখন ফুলের বাগান শুরু হয়নি, কিন্তু তার মধ্যে থেকেই চাষ হয়েছে কিন্তু ফুলের বাগান। এই যে দেখছো এইখানটায় গাঁদা ফুলের সারি সারি গাছ লাগানো হয়েছে।
এই গ্রামটি পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লকের অন্তর্গত। পাঁশকুড়া ব্লকের অনেকগুলি গ্রামে ফুল চাষ হয়, তবে এই গ্রামটির নাম হলো ডোগান্ডা। প্রায় 1000টি পরিবার বিশিষ্ট এই গ্রামের অধিকাংশ মানুষ ফুল ও সবজি চাষ করে থাকেন। প্রায় 2.5 হেক্টর জমি জুড়ে কংসাবতীর দুই তীরে শীতকালে প্রতি বছর ফুল ও সবজি চাষ হয়ে থাকে। পথে যেতে যেতে দেখলাম চারা তৈরি হচ্ছে। কথা বলে বুঝলাম এগুলি হলো গাঁদা ফুলের চারা, যার বাজার মূল্য হচ্ছে 1000 পিসের দাম 200 টাকা। এই চারা গাছ বাজারে বিক্রি হয়, আবার এগুলি দিয়েই এখানে ফুলের চাষও হয়ে থাকে।
আমার সামনে যে ফুল গাছগুলো দেখছো সেগুলো কিন্তু এর নাম আছে চেরি ফুলের গাছ। এই চেরি ফুলের সদ্য একটা ফুল ফুটেছে, আর সঙ্গে কিন্তু অনেক কুঁড়িও আছে, এগুলো কিন্তু ফুটবে। আর পাশাপাশি এখন যেহেতু সদ্য লাগানো হয়েছে, এখনো কিন্তু পুরোপুরি ফুল আসেনি, তবে মনে হয় দিন দশেক পরে মনে হয় ফুলগুলো চলে আসবে। আচ্ছা দাদা, এগুলো ফুল আসতে কত সময় লাগে? দিন 15 মতো সময় লাগবে, তাই তো? আচ্ছা, দিন 15-র মধ্যে এগুলো পুরোপুরি গাছ বড় হয়ে ফুল হয়ে যাবে। আর আপনারা এখানে ভোরবেলা কতক্ষণ অবধি কাজ, মানে কখন থেকে কাজ শুরু করেন? 7টা থেকে।
অবশেষে পৌঁছালাম ফুলের বাগানের সামনে। বাঁধের উপরে দাঁড়িয়ে যতদূর চোখ যাচ্ছিল শুধু ফুল আর ফুল, অপূর্ব লাগছিল দেখতে। আর বেশি দেরি না করে বাঁধ থেকে নেমে এগোলাম বাগানের দিকে। দুই দিকে অনেক দোকান রয়েছে, চলছে ফুলের মেলা। ফেব্রুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত চলবে এই মেলা। ফুলের দোকানের পাশাপাশি রয়েছে অনেক খাবারের দোকানও। বিভিন্ন ধরনের ফুল, ফুলের তোড়া, মেয়েদের মাথায় পরার জন্য ফুলের মুকুটও তৈরি হচ্ছে সব দোকানে। একসাথে এত ধরনের ফুল দেখতে কি দারুণ লাগছে। তবে জেনে নিই চলুন কেমন কি দাম রয়েছে এইসব দোকানে।
এগুলো যে বানাচ্ছেন এগুলো কত করে পড়ছে দাম?
দাম পড়ছে এই তো এই যে বড় ছোট 30 টাকা, শুধু গোলাপের 40।
আচ্ছা, বড় ছোট হলে 30 টাকা।
হ্যাঁ, আর শুধু গোলাপের 40, 50 যেমন।
আচ্ছা, শুধু গোলাপের নিলে 40 50 এরকম, মানে ফুল অনুযায়ী দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, দাম আছে, যেমন ফুলের তেমন।
আচ্ছা, কাঁচা ফুলে যখন যেরকম দাম হয় সেইভাবে তোমাদের দাম হয়, বুঝতে পেরেছি। তাহলে দেখতে পেলে এখানটা একদম রং বেরঙের রংবাহারি কিন্তু ফুলের কালেকশন কিন্তু এখানে তোমরা সবসময় পেয়ে যাবে। দাম কেমন আছে এগুলো? 30 টাকা করে। আর এই যে হেয়ার ব্যান্ডগুলো যেগুলো, ব্যান্ডগুলো 30 টাকা।
ওই ব্যান্ডগুলো নিয়ে 30 টাকা,
আর এমনি লুজ ফুলগুলো এগুলো যেগুলো আছে
10 টাকা পিস, 7 টাকা পিস,
বিভিন্ন রকমের দাম আছে। আচ্ছা, এই ফুলটা কি নাম আছে গো?
ওটা চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা। আচ্ছা, আপনাদের আলুর চপগুলো কেমন কি দাম করছেন?
7 টাকা।
7 টাকা করে। আর সিঙ্গাড়া?
সিঙ্গাড়া 6 টাকা।
সিঙ্গাড়া 6 টাকা। তো তোমরা শুনলে 10 টাকার মধ্যে এখানটা বিভিন্ন রকমের খাবারের আইটেম কিন্তু একদম ভরপুর খেতে পারবে। আমার সামনে যে গোলাপ ফুলটা দেখছো, তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু বিশ্বাস করো এই গোলাপ ফুলের সাইজ একটা কিন্তু যথেষ্ট বড়, যথেষ্ট বড়। আর এখানটা যে ফুলটা দেখছো এগুলো কিন্তু রং করা, অপূর্ব সুন্দর লাগছে এখানে দেখতে কিন্তু। এখানে দেখলাম দাদা একটা ফুলের বুকের মধ্যে তৈরি করছে, এগুলো দাম কেমন আছে?
30 টাকা।
30 টাকা। আর এগুলো আপনার গোলাপের স্টিকগুলো যেগুলো?
এগুলো?
হ্যাঁ,
এগুলো 30 টাকা, এগুলো 10 টাকা পিস।
আচ্ছা, এগুলো 10 টাকা পিস, এগুলো হচ্ছে 30 টাকা করে। আমার পিছনে দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন ফুলের দোকান আছে। এই বিভিন্ন ফুলের দোকান থেকে তোমাদের আগে দেখালাম যে তোমরা কেমন কত টাকায় কিনতে পারবে। আর এদিকে খাবার দোকানও আছে কিন্তু। এখানে একটা স্টল দেখতে পেলাম, একটা ফুচকা দাদার দোকান। এটা হচ্ছে সেই ফুচকা দাদার দোকান। আচ্ছা দাদা, ফুচকা কত করে দিচ্ছেন টাকায়?
10 টাকায় 5 পিস।
10 টাকায় 5 পিস। তোমরা এলে কিন্তু অবশ্যই এখানে কিন্তু ফুচকা খেতে পারো। শুনেছি এনার ফুচকা কিন্তু খুবই ভালো হয়, তো আমিও খাবো আজকে। আর আমার সামনেই দেখতে পাচ্ছ বিভিন্ন রেস্টুরেন্টও আছে, রেস্টুরেন্টে তোমরা এসে বিভিন্ন টিফিন বা এমনি খাওয়া দাওয়াও করতে পারো।
এত সকালে খালি পেটে ফুচকা খেতে কিছুটা ভয় তো করছিলই, তবে ভাবলাম খেয়েই নেই, যা হবে দেখা যাবে। তাই লোভ সামলাতে না পেরে সাহস করে খেয়েই ফেললাম।
দারুণ লাগছে কিন্তু খেতে। সকাল সকাল এই প্রথমবার আমি ফুচকা খেলাম, তোমরা হলে কিন্তু একবার খেয়ে যেতে পারো।
অবশেষে প্রবেশ করলাম ফুলবাগানের মধ্যে। তবে এই সরু আল দিয়ে লাইন করে যেতে হবে ভেতরে, কারণ বাগানের চারিদিকে এইভাবে বাঁশ, কাপড় বা জাল দিয়ে ঘেরা রয়েছে। বাগানের ভেতরে প্রবেশের কোনো উপায় নেই। অবশ্য এটি কিছু সংখ্যক মানুষের জন্যই ফুল চাষিদের বাধ্য হয়ে করতে হয়েছে, কারণ বিভিন্নভাবে ফটো তোলার জন্য উৎসুক পর্যটক বাগানের ভেতর ঢুকে অনেক ফুল নষ্ট করেছে বিগত বছরগুলিতে। তাই এবছর এভাবেই কড়াকড়ি ব্যবস্থা নিয়েছেন এখানকার ফুল চাষিরা। তবে আমার মনে হয় ফুল নষ্ট না করে বা বাগান থেকে চুরি না করে, যেহেতু 5 বা 10 টাকার বিনিময়ে কিনতে পাওয়া যাচ্ছে, তাই নিজের শখ মেটানোর জন্য ফুল কিনলে ফুল বিক্রেতাদের কিছুটা উপকারও হয়। এটি হলো এস্টার ফুলের বাগান। দেখলাম এক দাদা হিসেব করে ফুল তুলছেন নিজের দোকানের জন্য, আর হঠাৎ করে দেখি একগুচ্ছ ফুল আমাকে ধরার জন্য হাতে দিয়ে দিলেন।
পুরো একগুচ্ছ ফুল কিন্তু আমার হাতে আছে এখন। দাদা এগুলো কেমন দাম হবে? এগুলো সবগুলো 50 টাকা। বাহ, এই পুরো ফুলটা নিয়ে যদি তোমরা নাও তাহলে পুরো 50 টাকা পড়বে, মানে কতটা কম দামে তোমরা পাবে এইখানটায়।
রেল লাইনের এপারে মূলত গাঁদা ফুলের চাষই বেশি হয়। এছাড়াও কিছু কিছু জায়গায় এস্টার, অল্প সংখ্যক চন্দ্রমল্লিকা, ডালিয়া, মোরগঝুঁটি ফুল চোখে পড়ল। বেশ কিছু সবজি চাষও হয়েছে এবারে। কংসাবতী নদী জলের উপর নির্ভর করেই কিন্তু এইসব চাষবাস হয়।
আমি বর্তমান যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে পুরো গাঁদা ফুলের বাগান বলতে পারো। আর এই গাঁদা ফুলের বাগানের মধ্যে মানুষের ভিড় কিন্তু একদম যেন ঢল বেঁধে নেমে এসছে। আমার চারদিকে যেখানে তাকাবে না কেন সেখানে শুধু মানুষেরই ভিড় আছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু গাঁদা ফুল। আর আমার পেছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে চারটি তাল গাছ, যেটা আমাদের প্রায় প্রত্যেকেরই khirai ভিডিওতে কিন্তু তোমরা বেশ কমন পাবে। আর তার ঠিক উল্টো দিকে আছে একটা ট্রেন লাইনের ব্রিজ। এই ব্রিজের উপর দিয়ে যখন ট্রেন আসে কিন্তু তখন দারুণ লাগে দেখতে।
আমার চোখের সামনে পড়লো একটি ব্রোকলি বাগান, পাশে ফুল চাষ আর তার পাশে সবজি চাষ। দেখতে সত্যি খুবই ভালো লাগবে তোমাদের।
শুধু যে এখানে ফুলের চাষ হয় কিন্তু তাই নয়, ফুলের সাথে সাথে কিন্তু এখানে সবজিরও চাষ হয়। তোমাদের আগেও বলেছিলাম আর এখন পুরো দেখাচ্ছি তোমাদের। এখানে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে একটা বাঁধাকপির সারির পর সারি কিন্তু বাঁধাকপি চাষ হয়েছে। এক একটা বাঁধাকপির সাইজ দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা বড় বাঁধাকপি এখানে। আর শুধু বাঁধাকপি বলতে তা না, বাঁধাকপির সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আছে ওলকপি। একটু ক্যামেরাটার দিকে নিয়ে চলে আসো। এই যে এইখানটা দেখছো তো ওলকপিও এখানটা হয়েছে, বিভিন্ন রকমের সবজিও চাষ হয়েছে এখানটায়।
তবে khirai ফুলের বাগান বেড়াতে গেলে সব থেকে সুন্দর লাগে যখন এই ব্রিজের উপর দিয়ে ট্রেনগুলি পাস করে। দূর থেকে দেখতে বেশ দারুণ লাগে।
এবার কিন্তু এখানে গাঁদা ফুলের বাগান থেকে বেরিয়ে যাবার সময় হলো। বেরিয়ে যাওয়া বলতে একদম পুলের ওপারে যেখানে আছে গোলাপ আর চন্দ্রমল্লিকার বাগান, সেই চন্দ্রমল্লিকার বাগানে কিন্তু আমি এবার যাব। তাহলে চলো সঙ্গে থেকো, দেখতে থাকো।
শুধুই যে ব্রিজের নিচেই ফুলের দোকান রয়েছে তা কিন্তু নয়, বাগানের মধ্যেও কিছু কিছু ফুলের দোকানও রয়েছে। তবে সময়ের সাথে সাথে বেলার দিকে মানুষের ভিড় খুব বেড়ে যেতে দেখা গেল। ফুল প্রেমীদের কিন্তু এখানে সময় কাটাতে বেশ ভালো লাগবে। এই জায়গাটির নাম দেওয়া হয়েছে the valley of flowers. পাশ দিয়েই বয়ে গেছে কংসাবতী নদী। তবে অনেকেই আবার একে কাঁসাই ভ্যালিও বলে থাকেন। গোলাপ, চন্দ্রমল্লিকা এইসব ফুলের চাষ হয় কিন্তু নদীর ওপারে। চলো তবে ওখানেই যাই এবারে।
khirai থেকে পেরোনোর পর কংসাবতী নদীর পাড়ে এলাম। আর তার আগে তোমাদের একটা কথা বলে দিই, এখানে আছে পার্কিং প্লেস, এখানে কিন্তু তোমরা চাইলে গাড়ি ফাড়ি পার্কিং করতে পারো। এবারে বলে দিই যে গোলাপ বাগান তোমরা যাবে কি করে। গোলাপ বাগান যাওয়ার জন্য তোমাদের আসতে হবে কংসাবতী নদীর পাড়ে। এই নদীর পাড়টা সেদিক দিয়ে রাস্তা আছে, পেরিয়ে গেলে একদম চলে যেতে হবে। ওই যে দূরে দেখছো যে গাড়ি বাইক ফাইক নামছে, ওই দিক দিয়ে রাস্তা আছে, ওই দিক দিয়ে কিন্তু গোলাপ বাগান যেতে হবে। আর গোলাপ বাগান যাওয়ার আগে তোমরা অবশ্যই যদি কেউ পিকনিক করতে চাও তাহলে পিকনিক করার জন্য কিন্তু এই পাড়ে এসে তোমাদের পিকনিক করতে হবে, যেখানে পিকনিক করার জন্য খুব সুন্দর ব্যবস্থাও আছে। তাহলে চলো এবার গোলাপ বাগান গিয়ে দেখি যে ওখানকার পরিস্থিতি কেমন হয়েছে।
এখন এই নদী কত শান্ত, জল নেই বললেই চলে। কিন্তু কিছু মাস আগে এই নদীর জলেই বন্যা হয়েছিল এখানে। চাষিদের বেশ ক্ষতি হয়েছিল, তাই এখানে ফুল ফুটতে এবছর এত দেরি হলো।
ফুলের বাগান পেরিয়ে এখন পৌঁছে গেলাম গোলাপ আর চন্দ্রমল্লিকার বাগানে। আর এখানে আসতে গেলে তোমাদের আগে কংসাবতীর নদীর নিচ দিয়ে পেরিয়ে আসতে হবে। পেরিয়ে আসার পর সেখান থেকে টোটো বা অটো করে আসতে হবে। টোটো বা অটো জনপ্রতি বা পাঁচজন একসঙ্গে বসলে নেবে কিন্তু 50 টাকা। সে একজন আসতে পারো বা পাঁচজন আসতে পারো।
মনটা যেন জুড়িয়ে গেল এখানে এসে। দেখে মনে হচ্ছে কেউ যেন সাদা ফুলের চাদর পাতিয়ে রেখেছে। তবে কিভাবে এত সুন্দর ফুল এখানে তৈরি হচ্ছে, চলো একবার প্রসেসটা জেনে নিই।
এটা জাস্ট চারা, এই চারাকে বসানো হয়।
হ্যাঁ,
এ বসানোর পর এতে লাইট দিতে হয়। দেখুন এইতে লাইট দেওয়া আছে, এতে লাইট দেওয়া আছে, এটাতে লাইট দেওয়া থাকবে 1 মাস।
আচ্ছা আচ্ছা, ওখানে যে লাইট দেওয়া আছে। আচ্ছা
এই লাইটের পর যখন গাছটা একটুখানি এই এতখানি বড় হবে, এই এর ডগটাকে টুকে দিতে হবে।
আচ্ছা
ডগটা টুকলে তবে এই যতটা পাতা আছে তিনটা, মিনিমাম তিনটা ডাল উঠবেই।
আচ্ছা,
তিনটা ডাল উঠলে এতে তারপরেও ল্যাম দেওয়া থাকবে। আবার দ্বিতীয় টুক যখন হবে তখন গাছটা এত বড় হয়ে যাবে, তখন আবার সেই তিনটা ডাল যে হবে তার তিনটা ডালকেই টুকে দিতে হবে, বুঝতে পারছেন?
বুঝতে পেরেছি।
তারপর এবার তিনটা থেকে এবার 9টা ফুল এসে যাবে। এই 9টা ফুলকে যখন আবার 9টা ডাল এসে যাবে, যখন এতখানি করে বেরিয়ে যাবে, তারপর আমাদের ল্যাম্প খোলা হবে।
তারপরে আবার ট্রিটমেন্ট শুরু।
আচ্ছা, তারপর ল্যাম্প খুল, তারপর আবার ট্রিটমেন্ট শুরু হবে, মানে গাছে পোকা লাগা এগুলো সব।
হ্যাঁ, ট্রিটমেন্ট মানে ওতে তো সব সময় সার, পোকা লাগা, এই জল দেওয়া, মানে অল টাইম লেগে থাকতে হবে। তারপরে এবার গাছটা যখন খুব এত বড় হবে, এর সাইড কলি এভাবে টুকতে হবে।
হ্যাঁ,
দেখুন এখানে একটা গাছ আছে, এই গাছটা কলি, এই গাছটা কলি, তার মানে এর সাইড এগুলোকে টুকতে হবে ধরে ধরে, যার ফলে আমাদের এই বড় ফুল হবে।
আচ্ছা আচ্ছা,
মানে এই সাইড কলি থেকে বড় কলি প্রচুর, প্রতিটা ডাল ধরতে হবে।
মানে যথেষ্ট আপনাদের অক্লান্ত পরিশ্রম আছে।
এই যে গাছ আমরা ছেড়ে দিয়েছি না, এগুলোকে না টুকলে কিন্তু আর ফুলটা বড় হবে না।
হ্যাঁ
এই ডাল প্রতিটা ফুল, এই যে ডাল ছাড়া আছে, এগুলো প্রতিটা ফুল ধরে ধরে ডাল টুকতে হবে, না হলে আর ফুল পাওয়া যাবে না, এ ফুল ছোট্ট হয়ে রয়ে যাবে।
হ্যাঁ
দেখুন এর প্রমাণ তো স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখুন এই ফুলটা বড়, এর সাইড কলি ভাঙা হয়ে গেছে, এটা ছোট, তার মানে সাইড কলি ভাঙা নেই।
হ্যাঁ হ্যাঁ, ভাঙা হয়নি,
সাইড কলি ভাঙতে হবে এমন ভাবে যেন এই পাতা থাকে, না হলে কিন্তু ফুলের সৌন্দর্য থাকবে না।
নাহলে কিন্তু আর সৌন্দর্য থাকবে না। বাহ,
আমাদের এই বাগানে এভাবে সব সময় থাকতে হবে আমাদের।
সত্যি আপনারা রোদ বৃষ্টি উপেক্ষা করেই এইভাবে।
হায় হায়, আমাদের বন্যা যখন হয়ে যায় না, আমরা মানে কি বলা যায় লাখ লাখ টাকা খরচা, শুধু মাথায় হাত দিয়ে বসে আছি।
হ্যাঁ,
তারপরেও যে চারা আমরা 1 টাকায় পাবো কি 80 পয়সা পাবো, সেটা 4 টাকা পিসে চারা কিনতে হয়েছে,
মানে যেটা 1 টাকা বা 80 পয়সা পাবেন সেটা 4 টাকা, মানে 3 গুণ বেশি দাম দিয়ে কিনতে হয়।
4 টাকা পিসে চারা কিনতে। হ্যাঁ, এবছর কিনতে হয়েছে বন্যার ফলে, যার ফলে আমরা এত পরিশ্রমের ফলে এই ফুল পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
তাও কি এখন ফুলের দাম ততটা নেই, প্রচুর প্রচুর, মানে আমরা যা খেটে থাকি না, মানে হয়তো কেউ ফুল কিনতে এসে
সত্যি মানে আপনাদের এই পরিশ্রমকে কুর্নিশ জানাই। আপনাদের এই অক্লান্ত পরিশ্রমের জন্য আজকে আমরা এত দূর থেকেও ছুটে এসেছি।
বাড়ি কোথায়,
আমাদের বাড়ি কাঁথিতে।
যার ফলে এইসব ফুল দেখুন না, এই প্রমাণ এই তো হাতে হাতে। এই সাইড কলি না ভাঙলে আমরা কোনোদিনই এই ফুলটা পাবো না।
মানে এই ফুলের সাইজটা আসবে না কোনোদিনও, মানে সেই ছোটো ফুল হয়েই থেকে যাবে।
না, এই ফুল নেবে না, না হলে ছোট ফুল হয়েই থেকে যাবে। প্রতিটা ডাল ধরে ধরে টুকতে হবে।
বাহ, মানে এইসব জিনিসগুলো আমরা টোটালি জানতাম না।
না, কিছুই জানতে পারবেন না।
মানে আপনি বললেন বলে আমার ভিডিওর মাধ্যমে কত মানুষ এই সম্বন্ধে জানবে।
যতক্ষণ এই সম্বন্ধে মানে প্রচুর জানার আছে, আমরা প্রচুর খাটিয়ে সবে। প্রতিটা ডাল দেখুন না, এই ছাড়া হয়ে গেছে কত কষ্ট বোঝা যাচ্ছে। এগুলো সব টুকতে হবে, না টুকলে এই ফুলটা পাওয়া যাবে না।
হ্যাঁ,
আর এই ফুলটার দামই অনেক হয়ে যাবে তখন। এই ফুলটা এখনই দাম আছে 6 টাকা, একটা পিস।
এখন এই অবস্থায় আছে 6 টাকা।
হ্যাঁ, আর এটাতে আছে আপাতত 10 টাকা পিস বলা আছে, নিয়ে নিবে ইচ্ছা মানে আশা আছে 10 টাকা পিস হলে আমার তাহলে খরচা পয়সাটা উঠে।
আচ্ছা, খরচা পয়সাটা উঠে যাবে আপনার।
হ্যাঁ।
আমরা তো শুধু ফুলের সৌন্দর্য দেখতে khirai ছুটে আসি, কিন্তু এখানে এসে কত অজানা তথ্য জানতে পারলাম। কিভাবে এত সুন্দর ফুল তৈরি হয় সেটিও জানলাম। একটি ফুল তৈরি করতে কতটা পরিশ্রম লাগে এবং বিভিন্ন ফুলের দাম কেমন হয় সেটাও জানলাম।
আচ্ছা বড় ভাই, এগুলোর দাম কেমন আছে? 5 টাকা পিস। আর এগুলো কি এর থেকেই বড় হয় না এটাই পুরো ফুল সাইজ? এটাই ফুল সাইজ।
চাষবাসে এবছর বড় লস, পুরো এইখানটা বন্যা হয়েছিল, এইখানটা এক মানুষ জল, অনেক ক্ষতি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আবার লাগানো, এই জন্য লেট হয়ে গেছে আমাদের ফুল উঠতে, লেট হয়ে গেছে, বন্যায় সব মানে ডুবে গেছে।
আচ্ছা, ওই জন্য ফুলটা উঠতে লেট হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, তারপরেই এগুলো শুরু হয়েছে আবার।
হ্যাঁ, তারপরে আবার লাগানো হয়েছে, এবার হচ্ছে।
তো এগুলো আরও পুরোপুরি ফুটতে কতদিন মতো সময় লাগবে?
এটা ফুটতে আর লাগবে দিনা কুড়ি, হ্যাঁ দিন কুড়ি লাগবে।
আরও দিন কুড়ি লাগবে সময়। আচ্ছা, তখন আরও ফুলটা বাগানটা আরও বেশ ভালো লাগবে দেখতে,
হ্যাঁ হ্যাঁ, তখন ফুলটা এই তো কলি ছাড়া হচ্ছে, তখন বড় বড় ফুল হবে।
বড় বড় ফুল হবে না?
হ্যাঁ,
বাহ। আর এগুলো আপনারা কেমন দামে বিক্রি করেন?
গিয়ে কখনো বাজার কখনো 5 টাকা, 7 টাকা, কখনো 3 টাকা পিস, হ্যাঁ কখনো 2.5 টাকা, যখন যেরকম বাজার যাবে মার্কেটে টানটা।
3 টাকা পিস। যখন যেরকম বাজার দর হয় সেইভাবে চলে।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পেরেছি।
এতে লাইট দিতে হয় যে।
লাইটও দিতে হয়?
হ্যাঁ, মিনিমাম 20 দিন, 15 থেকে 20 দিন লাইট দিতে হয়ে গেছে।
আচ্ছা,
লাইট খুলে নেওয়া হওয়ার মানে লাইট খোলার 50 দিন পরে ফুল হয়।
লাইট খোলার 50 দিন পর ফুল হবে।
হ্যাঁ।
এত অক্লান্ত পরিশ্রমের ফল কিন্তু এত সুন্দর সুন্দর ফুল। তাই সকলের কাছে একটি অনুরোধ, যারা বেড়াতে আসছো কেউ ইচ্ছে করে বা অকারণে ফুল তুলে নষ্ট করো না। দরকার হলে অল্প টাকার বিনিময়ে নিজেদের শখ পূরণের জন্য ফুল কিনতে পারো।
এই হচ্ছে সেই গোলাপের বাগান, যেটা প্রথম থেকে তোমাদের বলে আসছি যে গোলাপের বাগান যাব, গোলাপের বাগান যাব। এটাই হচ্ছে সেই গোলাপ। সেই গোলাপ কিন্তু এখন খুবই ছোট অবস্থায় আছে, কারণ এটা আরও পুরোপুরি ফুটতে 15 থেকে 20 দিন সময় লাগবে। তো যাই হোক, এটা হচ্ছে সেই ফুল। এখানে মানে বলতে পারো যেগুলো অনেক, মানে এখানে জমির পর জমি পুরো গোলাপেরই চাষ আছে। শুধু এখানটা দেখলাম যে এইভাবে পিঙ্ক কালার আছে, মাঝখানটা তোমরা ক্যামেরায় এতটা বুঝতে পারছো কিনা জানি না, ওখানে কিন্তু একটা সাদা কালারের গোলাপ আছে। আর তোমরা একটু এইদিকে চলে এলে দেখতে পাবে যে এগুলোর সাইজ কিন্তু এখন ছোট আছে। আমি হাত দিচ্ছি না যেহেতু ওনারা কষ্ট করে চাষবাস করেন, এর সাইজ কিন্তু অনেক ছোট আছে। তবে এর থেকেও আরো ভালো জাতের কিন্তু গোলাপ আছে আরো ওদিকটায়, কিন্তু ওদিকটা এখন মানে আমরা ঢুকতে পারবো না।
ঠান্ডা তো বেশ ভালোই পড়েছে, আর বাড়ির কাছাকাছি মনোরম পরিবেশ ঘুরতে যাওয়ার জন্য বা পিকনিক করার জন্য একেবারে আদর্শ স্থান হলো এই ফুলের দেশ khirai। তাই একবার অবশ্যই ঘুরে আসতে পারো এখানে, বেশ ভালো লাগবে।
এখন আমি দাঁড়িয়েছি পুরো ফুলের বাগানের মধ্যে, কিন্তু দেখতে খুবই অসাধারণ লাগছে। আর ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না, এখানটা শেষ করব। তাহলে ভিডিওটা এখানটায় শেষ করলাম। অবশ্যই তোমরা আমার ভিডিওটা দেখবে, কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে বা কমেন্ট করবে। তার সঙ্গে সঙ্গে লাইকও করতে হবে আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে চলো ভিডিওটা এখানটা শেষ করলাম। দেখতে থাকো এর পরের ভিডিও অন্য কোথাও অন্য কোনোভাবে। আজকের মতো টাটা।